সংস্কারটা এখনো দৃশ্যমান হয়নি আমাদের কাছে।
আন্দোলনের পর থেকে যেটা মানে আমরা সাধারণ জনগণ যেটা দেখতে পাচ্ছি আর কি, মানে সংস্কার এমনি বলছে, কিন্তু ওই যে যেভাবে বলা হয়েছে, বলে যে একটা কথা, যত গর্জে তত বর্ষে না, মানে ওরকম আসলে সংস্কার হয় নাই, কিছুই হয় নাই।
জুলাই অভ্যুত্থানে দুই হাজারের উপরে স্টুডেন্ট মারা গেছে, সাঁইত্রিশ হাজারের উপরে স্টুডেন্ট বর্তমানে পঙ্গুত্ব বরণ করছে। এতগুলো আত্মত্যাগের পরবর্তীতেও আপনি বলবেন যে সংস্কার হচ্ছে না?
এখনো তো দৃশ্যমান না, মানে সংস্কারটা এখনো দৃশ্যমান হয়নি আমাদের কাছে। রাজনীতিতে যদি হয় তাহলে আইন শৃঙ্খলাটা অনেকটা ঠিক হয়ে যাবে, কারণ এখানে তো সবকিছু পাওয়ারের উপর ঠিক করা হয়। তো যদি নির্বাচন মানে নির্বাচনটা আগে হয়ে যায়, তারপর সবকিছু মিলে যদি রাজনীতিটা আগে সংস্কার হয় তাহলে আইন শৃঙ্খলাটাও ঠিক হয়ে যাবে।
আন্দোলনের পর থেকে যেটা মানে আমরা সাধারণ জনগণ যেটা দেখতে পাচ্ছি আর কি, মানে সংস্কার এমনি বলছে, কিন্তু ওই যে যেভাবে বলা হয়েছে, বলে যে একটা কথা, যত গর্জে তত বর্ষে না, মানে ওরকম আসলে সংস্কার হয় নাই, কিছুই হয় নাই। আরো মনে হচ্ছে যে বিশৃঙ্খলা আরো বেশি হচ্ছে। হ্যাঁ, মানে যেখানে হচ্ছে যে ডিসিপ্লিন থাকার কথা ওখানে হচ্ছে না। যেমন আন্দোলনের পরে একটা বিষয় যেটা খুব মানে আমার আমার ভালো লেগেছে পার্সোনালি, সেটা হচ্ছে যে মানে স্টুডেন্টরা যে প্রোটেস্টটা করতো, মানে সব জায়গায় গিয়ে যে যে দেন চাঁদাবাজি বা ঘুষ বা যে বাজার দরের যে বিষয়টা, হ্যাঁ, এই জিনিসটা কিন্তু প্রথমে ছিল, পরে এখন কিন্তু এটা কি অফ হয়ে গেছে। হ্যাঁ, এখন হচ্ছে যে যে যার মতো করে যে যার পজিশন গুছানোর মধ্যে ব্যস্ত আর কি, এরকম মানে কোনো ধরনের সংস্কার আমার চোখে এখনো পর্যন্ত পড়েনি আর কি।
সংস্কারটা আসলে দরকার কার জন্য? সংস্কারটা দরকার হচ্ছে আপনার আমার সবার জন্য, ঠিক না? তো যদি সংস্কারটা দরকার হয় সবার জন্য, সংস্কার করার জন্য সবাইকে আগে আসতে হবে। স্বাধীনতা অর্জনের জন্য কিছু মানুষকে সামনে আসতে হয়, সেটা স্বাভাবিক। কিছু মানুষ বুক চিতাই দিবে বন্দুকের সামনে, তার মানে যে বাকি সবাই যে টেলিভিশনে দেখে দেখে বলবে এই ছেলেটা কেন মারা গেল, পিছনে থাকলেই হয়তো, এটা তো আর সংস্কার না ভাই। আমরা একটা বিষয় হচ্ছে কি জানেন, আমরা সবাই কিন্তু কম বেশি মিষ্টি বানাতে জানি, রেসিপি কিন্তু সবাই জানে, কিন্তু দিন শেষে তিনশো নব্বই টাকা দিয়ে মিষ্টি কিন্তু মিষ্টির দোকান থেকে কিনতে পছন্দ করে, কারণ পরিশ্রম করতে চায় না। আমরা বাঙালি জাতি হচ্ছে অলস প্রজাতির জাতি। জুলাই অভ্যুত্থানে দুই হাজারের উপরে স্টুডেন্ট মারা গেছে, সাঁইত্রিশ হাজারের উপরে স্টুডেন্ট বর্তমানে পঙ্গুত্ব বরণ করছে। এতগুলো আত্মত্যাগের পরবর্তীতেও আপনি বলবেন যে সংস্কার হচ্ছে না? এই যে এখন প্রতিনিধিদের বিরুদ্ধে বলেন অথবা আপনাদের সমন্বয়কদের বিরুদ্ধে বলেন অথবা আমাদের প্রশাসনের বিরুদ্ধে বলেন, আপনি সরাসরি কথা বলতে পারতেছেন। এই যে বাক স্বাধীনতাটা যেটার জন্য আমরা যুদ্ধ করছি, সেটা কিন্তু আমরা এখন এই মুহূর্তে পাইছি। আপনি দেখেন ফেসবুকে এখন অহরহ আওয়ামী লীগের নেতাকর্মীরা থ্রেট দিচ্ছে, পোস্টার দিচ্ছে, কিন্তু কয়টা ছেলেকে আমরা ফেসবুক দেখে শনাক্ত করতেছি? আমরা শনাক্ত করতেছি হচ্ছে শুধুমাত্র সে সকল মানুষগুলো। তিনটা ক্যাটাগরির মানুষকে দেখেন, আমি আপনাকে বলি। একটা ক্যাটাগরি হচ্ছে যে ষোলো বছর যারা অত্যাচার করছে সাধারণ মানুষের উপরে, সে আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, যেই হোক না কেন। দ্বিতীয়ত হচ্ছে যারা পোস্টেরধারী রাজনীতিবিদ, কিন্তু তারা অন্যায়কারী ছিলেন। পোস্টেরধারী বলতে যে সবাই খারাপ হবে তা না, কিছু মানুষ ছিলেন ভালো, তাদেরকে আমরা কোনোভাবে চাই না কোনো নিষ্পাপ মানুষ কোনোভাবে শাস্তি পাক। তৃতীয়ত হচ্ছে ছাত্র আন্দোলনের সময় যারা সরাসরি ছাত্রদেরকে মারার জন্য ওত পেতেছিল তাদেরকে।